দর্শক, আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে, আপনাদের সঙ্গে আছি আমি ছোয়া খন্দকার। আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি চলছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ লক্ষ্যে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিতে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছে সরকার। জাতিসংঘের সাধারণ অধিবেশনে দেয়া ভাষণে এমনটি জানান তিনি। ক্ষমতার ভারসাম্যপূর্ণ গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামো গড়ে তোলাই অন্তর্বর্তী সরকারের লক্ষ্য বলেও জানান তিনি। ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ, রোহিঙ্গা সংকট, বাংলাদেশ থেকে বিদেশি অর্থ পাচার এবং জলবায়ু সংকটের মতো ইস্যুগুলোতেও কথা বলেন প্রধান উপদেষ্টা।
জাতিসংঘের আশিতম সাধারণ অধিবেশনে ভাষণ দিতে স্থানীয় সময় বেলা সাড়ে এগারোটার দিকে মঞ্চে ওঠেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
অভিনন্দন জানাচ্ছি। বাংলাদেশ রয়েছে বলে আমাদের এই
বাংলায় দেয়া বক্তব্যের শুরুতে বৈশ্বিক ও বাংলাদেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক সংকটের কথা তুলে ধরেন এই নোবেল জয়ী।
তার নিরসন যত অসম্ভবই মনে হোক না কেন,
প্রধান উপদেষ্টা তার ভাষণে বলেন, আগামী বছরের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি চলছে। জানান, স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত করতে নাগরিক বান্ধব সংস্কার প্রক্রিয়া ইতিমধ্যেই শেষের পথে। জনগণের ভোটে যে দলই ক্ষমতায় আসুক, সংস্কার বাস্তবায়নে কোনো বাধা থাকবে না বলে জানান তিনি।
অথচ বর্তমানে আপনারা জানেন যে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে আমরা জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা, আইনের শাসন নিশ্চিত করবার জন্য আমাদের নিরবচ্ছিন্নভাবে নাগরিক বান্ধব সংস্কার চালিয়ে যাচ্ছি।
ভাষণে জুলাই অভ্যুত্থান প্রসঙ্গ তুলে ধরেন প্রধান উপদেষ্টা। বলেন, গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশের রূপান্তর পুরো বিশ্বের জানা উচিত।
এই বছর আমরা জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বার্ষিকী পালন করেছি। যে অভ্যুত্থানে আমাদের তরুণ সমাজ স্বৈরাচারকে পরাভূত করেছিল, যার ফলে আমরা বৈষম্যমুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ বিনির্মাণের অভিযাত্রা নতুনভাবে শুরু করতে পেরেছি।
ডক্টর ইউনূস উন্নয়নশীল দেশগুলো থেকে সম্পদ পাচার রোধে কঠোর আন্তর্জাতিক বিধিবিধান প্রণয়নের আহ্বান জানান। বলেন, বাংলাদেশের জনগণের টাকায় কেউ বিদেশে নিরাপদ আশ্রয় নিতে পারবে না।
দেশের পাচার হওয়া অবৈধ সম্পদ পুনরুদ্ধার করা বর্তমানে আমাদের অন্যতম শীর্ষ অগ্রাধিকার। গত পনেরো বছরের দুর্নীতির মাধ্যমে শত শত কোটি ডলার অবৈধভাবে বিদেশে পাচার করা হয়েছে। আমরা নিরলসভাবে এই সম্পদ ফেরত আনার চেষ্টা করছি।
রোহিঙ্গা সংকট প্রসঙ্গে ডক্টর ইউনূস উদ্বেগ জানিয়ে বলেন, এই ইস্যুতে এখনো কোনো সমাধান দৃশ্যমান নয়। রাখাইনে স্থিতিশীলতা আনার যে কোনো উদ্যোগে সহযোগিতা দিতে বাংলাদেশ প্রস্তুত বলেও জানান তিনি।
আট বছর পার হয়ে গেল, রোহিঙ্গা সংকটের কোনো সমাধান হলো না।
উপরন্তু বাংলাদেশ প্রতিনিয়তই মায়ানমার থেকে আগত রোহিঙ্গাদের আশ্রয় দিয়ে দিয়ে চলেছে। স্পষ্টতই সাংস্কৃতিক পরিচয়ভিত্তিক রাজনীতির কারণে রোহিঙ্গাদের উপর অধিকার বঞ্চনা ও নির্যাতন রাখাইনে অব্যাহত রয়েছে। শৃঙ্খলা
প্রধান উপদেষ্টার ভাষণে উঠে আসে ফিলিস্তিনে চালানো ইসরায়েলি আগ্রাসনের ইস্যুটিও।
শ্রমিকদের জন্য
বলেন, ফিলিস্তিনের শান্তি প্রতিষ্ঠায় দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান জরুরি।
এর অধীনে পাঁচ গাজায় শিশুরা না খেয়ে অকাল মৃত্যুবরণ করছে, বেসামরিক জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যা করছে, হাসপাতাল, স্কুল সহ একটা গোটা জনপদ নিশ্চিহ্ন করে দিচ্ছে। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনেই একটি নির্বিচার নির্বিচার গণহত্যা সংঘটিত হচ্ছে। আমাদের দুর্ভাগ্য যে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে আমরা সর্বোচ্চ চেষ্টা করছি না এখনো।
ভাষণে তিনি তরুণ প্রজন্মকে চাকরি প্রার্থী নয়, বরং উদ্যোক্তা হিসেবে গড়ে তোলার লক্ষ্য পুনর্ব্যক্ত করেন। এছাড়া জলবায়ু সংকট মোকাবেলায় প্রধান উপদেষ্টা জাতিসংঘকে লস অ্যান্ড ড্যামেজ ফান্ড দ্রুত কার্যকর করার আহ্বান জানান।
যেখানে জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রতিক্রিয়া প্রশমন লক্ষ্যের পাশাপাশি।
দেশীয় এবং আন্তর্জাতিক সংকট মোকাবেলায় পুরো বিশ্বকে এক থাকতে হবে, সেই সাথে গুরুত্ব দিতে হবে তরুণদের মতামতকে। পাশাপাশি পারমাণবিক সংকট কিংবা রোহিঙ্গা সংকটের মতো সমস্যাগুলো সমাধানে সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা জরুরি বলে জানিয়ে দিলেন প্রফেসর ডক্টর ইউনূস তার বাংলায় দেয়া ভাষণে। Ahmed Reza, Jamuna news, new York, যুক্তরাষ্ট্র।
জাতিসংঘের প্রধান উপদেষ্টার ভাষণ চলাকালে জাতিসংঘ সদর দপ্তরের বাইরে অবস্থান নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করেছে বিএনপি ও আওয়ামী লীগের নেতাকর্মীরা। জাতিসংঘ সদর দপ্তরের সামনে ব্যানার হাতে আওয়ামী লীগ নেতাকর্মীরা বিক্ষোভ করেন। বিক্ষোভে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকারের তীব্র নিন্দার পাশাপাশি তার পদত্যাগের দাবি করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। অপরদিকে জাতিসংঘের অধিবেশনে বক্তব্য দেওয়ায় প্রধান উপদেষ্টাকে স্বাগত জানায় বিএনপি। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ হতে না দেওয়ার ঘোষণা দেয় দলটির নেতাকর্মীরা। একই সাথে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন সুষ্ঠুভাবে আয়োজনের আহ্বান জানায় যুক্তরাষ্ট্র বিএনপির নেতাকর্মীরা।
বিভিন্ন স্টেট থেকে সারা আমেরিকা থেকে আজকে আমরা হাজার হাজার মানুষের জাতিসংঘের অধিবেশনের ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা ব্যর্থতায় পর্যবেসিত হতে দেব না। আমরা চাই এই সরকার সুষ্ঠুভাবে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের ঘোষণা দিয়েছে এটা সুষ্ঠুভাবে পালন করবে।
এখনও ভারতের সঙ্গে বাংলাদেশের সমস্যা চলছে, কারণ ছাত্ররা যেটা করেছে সেটা ভারত পছন্দ করেনি বলেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। বুধবার new ইয়র্কে এশিয়া সোসাইটি ও এশিয়া সোসাইটি পলিসি ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠানের বক্তব্যে এই কথা বলেন তিনি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তরুণদের হত্যাকারী হিসেবে উল্লেখ করেন তিনি। বলেন, তাকে আশ্রয় দেওয়ার কারণে বর্তমানে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে বিরাজ করছে উত্তেজনা। এ সময় ভারত থেকে ভুয়া খবর আসার বিষয়েও তিনি অভিযোগ করেন। আরও বলেন, বাংলাদেশে ইসলামপন্থীদের আন্দোলন হয়েছে এমন অপপ্রচার চালাচ্ছে ভারতীয় গণমাধ্যম।
অনুষ্ঠানে জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন ও জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা উপস্থিত ছিলেন।
We have problems with India right now because they didn't like the what the students have done. Uh, they, they are, and they're hosting uh, Hasina, who's uh, uh, the former prime minister who created all this problem and killed the young people. Uh, and that creates a lot of tension between India and Bangladesh. Uh, also, lots of fake news coming from the other side, uh, making all kinds of propaganda that this is a very bad thing.
নির্বাচন নিয়ে দেশের মানুষের মধ্যে এখনও সংশয় আছে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আর এই আস্থার সংকট দূর করতেই প্রধান উপদেষ্টা বারবার নির্বাচনের কথা জোর দিয়ে বলছেন অভিমত তার। বিশ্ববাসীকে সেই বার্তা দিতেই সফরসঙ্গী হিসেবে রাজনীতিকদের যুক্ত করা হয়েছে বলেও যমুনা নিউজকে জানিয়েছেন তিনি। new york এ বিএনপি মহাসচিবের সাথে কথা বলেছেন সহকর্মী মাহফুজ মিশু।
সরকারে না থেকেও জাতিসংঘ সাধারণ পরিষদে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হয়ে new york এ এসেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন রাজনীতিক। এটাকে অন্তর্বর্তী সরকারের আন্তরিক পদক্ষেপ হিসেবেই দেখছেন বিএনপি মহাসচিব। বলছিলেন, দীর্ঘদিন দেশে সুষ্ঠু ভোট না হওয়া সহ নানা কারণে নির্বাচন নিয়ে এখনো সন্দিহান অনেক মানুষ। সেটি দূর করতেই রাজনীতিবিদদের সরকারি বহরে যুক্ত করা হয়েছে বলে ধারণা তাঁর।
উনি ভেবেছিলেন যে দল, রাজনৈতিক দলগুলোকে যদি এখানে নিয়ে এসে আমি একটা একসাথে যদি প্রেজেন্ট হতে পারি টু the global organisation ইউএনের মতো জায়গায়, তাহলে that will give a good message to the world and আপনার একটা আস্থা বাড়বে মানুষের।
ঢাকা থেকে new york, দেশে বিদেশে সবখানে ফেব্রুয়ারিতে নির্বাচন বলে বারবার আশ্বস্ত করছেন প্রধান উপদেষ্টা। মূলত দেশে যে আস্থার সংকট তৈরি হয়েছে তা দূর করতেই সরকার প্রধানের এমন অবস্থান বলে মনে করেন বর্ষিয়ান এই নেতা।
বাংলাদেশের মানুষের মধ্যে একটা কনফিউশন আছে ইলেকশন হবে কিনা, বিভিন্ন রকম। এটা হয়ে গেছে কি, বাংলাদেশের মানুষের মধ্যে একটা সমস্যা তৈরি হয়েছে, আস্থাহীনতা সবকিছুর উপরেই। এবং যে কারণে চিফ অ্যাডভাইজারের কথাটাও তারা মনে করে যে ঠিক আছে কিনা, বা আপনার ইম্পর্টেন্ট কেউ বললো, রাজনৈতিক দলগুলো বললো, তারা মনে করে যে এটা, ওইটাকে তিনি আরো দৃঢ় করতে চান।
কোনো কোনো রাজনৈতিক দল পুলিশ ও বেসামরিক প্রশাসন নির্বাচন অনুষ্ঠানে প্রস্তুত কিনা সেই প্রশ্ন তুলেছেন। অভিযোগ আছে সব দলের জন্য সমান সুযোগ থাকা না থাকা নিয়েও। এগুলোকে অবশ্য বড় সমস্যা মনে করেন না বিএনপি মহাসচিব।
বাংলাদেশে প্রচুর ইলেকশন হয়েছে তিন মাসে, আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট তিন মাসে ইলেকশন হয়েছে, গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে।
এটা বাংলাদেশে ইলেকশন is no problem. আপনি গভর্নমেন্ট যে ফার্ম থাকে যে আমি ইলেকশন করবো, তাহলে ইলেকশন হয়ে যাবে।
দেশের মানুষ নির্বাচনমুখী দাবি করে সেটি আয়োজনে সরকারকে মনোনিবেশ করার তাগিদ ছিল মির্জা ফখরুল ইসলাম আলমগীরের।
নাই যে জনগণকে নাই যে জনগণকে।
দেশ কিংবা বিদেশ সবখানে সব বক্তৃতায় ফেব্রুয়ারিতেই যে নির্বাচন সে কথা বারবার স্পষ্ট করছেন সরকার প্রধান প্রফেসর মোহাম্মদ ইউনূস। তারপরও নির্বাচন নিয়ে মানুষের মধ্যে এখনো খানিকটা আস্থাহীনতা রয়ে গেছে বলে মনে করছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। যদিও তিনি বলছেন এ বিষয়ে সরকার প্রধানের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, new york, যুক্তরাষ্ট্র। আলমগীর। যদিও তিনি বলছেন এ বিষয়ে সরকার প্রধানের আন্তরিকতার কোনো ঘাটতি নেই। মাহফুজ মিশু, যমুনা নিউজ, জাতিসংঘ সদর দপ্তর, new york, যুক্তরাষ্ট্র।
প্রবাসে বাংলাদেশে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। আবারও স্বাগত প্রবাসে বাংলাদেশে। জাতিসংঘের আশিতম সাধারণ পরিষদে বাংলাদেশের প্রতিনিধি দলের সদস্য সংখ্যা নিয়ে টিআইবির সাম্প্রতিক বিবৃতি ভুল তথ্যের উপর ভিত্তি করে তৈরি হয়েছে বলে দাবি করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে এই কথা জানান। বলেন, টিআইবি নাগরিক সমাজের সংগঠন যা স্বচ্ছতার পক্ষে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে, কিন্তু তথ্য যাচাই না করে ভুল তথ্যের বিবৃতি জারি অত্যন্ত হতাশাজনক। পোস্টে তিনি বলেন, প্রকৃতপক্ষে প্রতিনিধি দলের সংখ্যাটি বাষট্টি, যা গত বছরের সাতান্ন জনের চেয়ে সামান্য বেশি। বলেন, সরকার স্বীকার করে যে প্রতিনিধি দলের আকার নিয়ে প্রশ্ন ওঠা অস্বাভাবিক নয়, তবে এবছরের জাতিসংঘ সাধারণ পরিষদ বাংলাদেশের জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। ব্রিটেনে হাইট বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত হয়েছে স্মরণসভা ও দোয়া মাহফিল। সম্প্রতি মৃত্যুবরণকারী তিন প্রবাসী বাংলাদেশি আব্দুল জলিল, হরমুজুল্লাহ ও কয়েস আহমদের স্মরণে হয় এই আয়োজন। সভাপতিত্ব করেন সংগঠনের চেয়ারম্যান আব্দুল মোসব্বির, পরিচালনা করেন সেক্রেটারি আলী রেজা। প্রধান অতিথির বক্তব্য রাখেন সালমান আহমদ চৌধুরী ফুলতলি। এছাড়াও বক্তব্য রাখেন ফারুক আহমেদ, আব্দুর রশিদ, আসাদ্দর আলী, মিজানুর রহমান মিজান সহ আরও অনেকে।
সবার কাছে দোয়া চাচ্ছি যে আল্লাহ যেন তাদের দরজা আল্লাহ বুলন্দ করেন এবং আমরা যারা দুনিয়াতে আছি আল্লাহ যেন আমাদের জন্য একগুলো মানুষ রাখেন আমাদের জন্য দোয়া করার জন্য।
Saudi আরবে Bangladesh international school and college দাম্মামের উদ্যোগে আয়োজিত হয়েছে দেশটির পঁচানব্বইতম জাতীয় দিবস। সভাপতিত্ব করেন ডক্টর জি এম নিজামুদ্দিন, সঞ্চালনায় ছিলেন নাহিদা সুলতানা। প্রধান অতিথি ছিলেন বোর্ড অব ডিরেক্টরসের চেয়ারম্যান মোহাম্মদ নোমান চৌধুরী, আর বিশেষ অতিথি ছিলেন তারেকুজ্জামান ইয়াসিন। বক্তব্য রাখেন vice principal doctor Imran Khan সহ অনেকে।
অনুষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন, কোরআন তেলাওয়াত, শিক্ষার্থীদের বর্ণাঢ্য র্যালি এবং সাংস্কৃতিক পরিবেশনা সহ ছিল নানা আয়োজন। এতে অংশ নেন এক হাজারেরও বেশি শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবক। Saudi আরবের রিয়াদে কুমিল্লা স্টার ক্রিকেট টিমের জার্সি উন্মোচন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রাজধানী রিয়াদের একটি রেস্তোরাঁয় এই আয়োজন করা হয়। এতে সভাপতিত্ব করেন কুমিল্লা স্টার ক্রিকেট টিমের অ্যাডভাইজার এস কে শামীম। অনুষ্ঠান সঞ্চালনা করেন এইচ এম আলমগীর হোসেন। প্রধান অতিথি ছিলেন কুমিল্লা স্টারের উপদেষ্টা মোহাম্মদ জাকির হোসেন। এছাড়াও বিশেষ অতিথি ছিলেন টিম ওনার নাসির উদ্দিন, মানিক মিয়া, সম্রাট খান ও আবুল বশির সহ আরও অনেকে। ম্যাচে ভালো খেলার মাধ্যমে দেশের সুনাম বজায় রাখার প্রতি আহ্বান জানান বক্তারা। দর্শক, প্রবাসী বাংলাদেশে আরও একটা বিরতি নেব, সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ প্রবাসে বাংলাদেশে। বছরের পর বছর ধরে বড় টুর্নামেন্টে বাংলাদেশের গল্পটা এক। বড় আসরের প্রেস মিটেই চ্যাম্পিয়ন লাল সবুজের দল। ব্যাট হাতে বাইশ গজে মুখ থুবড়ে পড়া দৃশ্যটা বদলায় না, বদলায় না মিথ্যা আত্মবিশ্বাসও। চোদ্দ বছর আগে মুশফিক মাহমুদুল্লাহরা যা দেখিয়েছেন, দুই হাজার পঁচিশ সালে এসেও তাই দেখান জাকের সোহানরা। ঘুমিয়ে থেকে আর কত স্বপ্ন দেখাবে এদেশের ক্রিকেট?
ছক্কা তো খালি ছক্কা মারলেই তো হবে না, ঠিক আছে? মোশনের মোশন যেভাবে চলে ওইভাবে যেতে হবে। আমরা শুধু ছয় মারার চিন্তাটাই তো করি না, আমরা রান করতে হবে এটা চিন্তা করি। হ্যাঁ, আমরা ওটা নিয়ে কাজ করছি কিভাবে টিমের হেল্প করা যায়। আজকে
জাকের আলী অনিক এক কথার মানুষ। এবারের এশিয়া কাপে ছয় ম্যাচে ছেষট্টি বল খেলে একটাও ছক্কা মারেননি তিনি, নাকি মারতে পারেননি। রানও কি করেছেন? ভারত ও পাকিস্তানের বিপক্ষে শেষ দুই ম্যাচে অধিনায়কের দায়িত্ব পেয়ে করেছেন চার ও পাঁচ। তার আগের ম্যাচে লঙ্কানদের বিপক্ষে নয়। গ্রুপ পর্বে অবশ্য একটা একচল্লিশ রানের ইনিংস আছে জাকেরের। এবারের এশিয়া কাপে অবশ্য সাইফ হাসান ছাড়া বাংলাদেশের যে ব্যাটারিরই পরিসংখ্যান দেখবেন হতাশই হতে হবে আপনাকে। শ্রীলঙ্কার বিপক্ষে দুই ওপেনার তানজিদ ও ইমন দুজনেই করেছেন শূন্য। ইমন বাদ পড়ার পর তানজিদের একটা ভালো ইনিংস, তারপর আবারও এক শূন্য শুরু। আবার সুযোগ পেলেন ইমন, তিনিও হলেন ব্যর্থ। গেল তিন বছরে দুই এশিয়া কাপ, দুই বিশ্বকাপ আর এক চ্যাম্পিয়ন্স ট্রফি খেলেছেন তানজিদ। এই বড় পাঁচ ইভেন্টে দুই ফিফটি নিয়েই জায়গা পাকা। তিনে খেলা তাওহিদ হৃদয়ের গল্পটা বলে বিরক্তি বাড়িয়ে লাভ নেই। ব্যাট হাতে সোহান, শামীম কিংবা শেখ মেহেদীর পরিসংখ্যানেও রুচি হওয়া দায়। একশো স্ট্রাইক রেট আর দশ এগারো গড়ের ব্যাটারদের কাছে একশো ছত্রিশ অনেক বড় টার্গেট হওয়ারই কথা। দু হাজার এগারো সালে মিরপুরে এই পাকিস্তানের বিপক্ষেই একশো ছত্রিশ রানের লক্ষ্য পেয়েছিল বাংলাদেশ। সেবার পঁচাশি রানে থেমেছিল মুশফিক মাহমুদুল্লাহরা। দু হাজার পঁচিশেও সেই একশো ছত্রিশ রানের লক্ষ্য। এবার হৃদয় জাকেররা পৌঁছালো একশো চব্বিশে। গত চোদ্দ বছরে উনচল্লিশ রান এগিয়েছে টাইগাররা। এবার হিসেব কষুন, উত্তর মিলতেও পারে সেই প্রশ্নের। একটা ট্রফি জিততে আর কত দেরি পাঞ্জেরি?
Ranjan Shanto, Jamuna sports, Dubai, সংযুক্ত আরব আমিরাত।
এশিয়া কাপ থেকে বিদায় নিলেও ঢাকায় ফেরা হচ্ছে না বাংলাদেশ দলের। আরব আমিরাতে আফগানিস্তানের সাথে টি টোয়েন্টি ও ওয়ান ডে সিরিজ খেলবে টাইগাররা। আফগান সিরিজকে সামনে রেখে সোমবার থেকে অনুশীলন শুরু করবে বাংলাদেশ দল। আইসিসি একাডেমি মাঠে আফগান সিরিজের প্রস্তুতি নেবে লিটন তাসকিনরা। একই দিন নতুন হোটেলে উঠবেন ক্রিকেটাররা। উনত্রিশ তারিখ পর্যন্ত Dubai য়ের হিলটন হোটেলে থাকবে বাংলাদেশ। শারজায় দুই অক্টোবর শুরু টি টোয়েন্টি সিরিজ। আবুধাবিতে তিন ওয়ানডে সিরিজ শুরু হবে আট অক্টোবর থেকে। প্রথম বাংলাদেশি হিসেবে কৃত্রিম অক্সিজেন ছাড়াই মানাসলু পর্বতের শিখরে আরোহণ করেছেন পর্বতারোহী বাবর আলী। নেপালের স্থানীয় সময় ভোর সাড়ে চারটায় পৃথিবীর অষ্টম উঁচু পর্বতে ওঠেন এভারেস্ট জয়ী এই পর্বতারোহী। এছাড়া আরেক বাংলাদেশি পর্বতারোহী তানভীর আহমেদও মানাসলু শৃঙ্গে উঠেছেন। বাবর ও তানভীর দুজনই পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের সদস্য। তাদের এই যৌথ অভিযানের নাম মানাসলু অ্যাসেন্ট ভার্টিক্যাল ডুও। বাংলাদেশি পর্বতারোহী তানভীর আহমেদও মানাসলু শৃঙ্গে উঠেছেন। বাবর ও তানভীর দুজনই পর্বতারোহণ ক্লাব ভার্টিক্যাল ড্রিমার্সের সদস্য। তাদের এই যৌথ অভিযানের নাম মানাসলু অ্যাসেন্ট ভার্টিক্যাল ডুও। আট হাজার মিটারের অধিক উচ্চতার পর্বতে আছে পৃথিবীতে চোদ্দটি। ওই উচ্চতায় অক্সিজেন থাকে ভূপৃষ্ঠের তুলনায় এক তৃতীয়াংশ। ফলে মানবদেহ সচল রাখতে পর্বতারোহীরা ব্যবহার করেন কৃত্রিম অক্সিজেন। তবে পর্বতারোহী বাবর আলী কোনো কৃত্রিম অক্সিজেন ছাড়াই আট হাজার একশো তেষট্টি মিটার উচ্চতার এই পর্বতের শিখর আরোহণ করলেন। আর দর্শক, এ ছিল প্রবাসী বাংলাদেশে। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।